আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাদের সিদ্দিকী একজন বীর মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতা যুদ্ধে তার ভূমিকা ছিল অসাধারণ এবং তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একজন শক্ত ভক্ত। কিন্তু তিনি এখন আওয়ামী লীগ করেন না। একসময় আওয়ামী লীগ পরিবারের সদস্য ছিলেন, কিন্তু আওয়ামী লীগ না করলেও শেখ হাসিনার পরিবারের সাথে তার একটা পারিবারিক সম্পর্ক রয়েছে। এখন গতকাল শুক্রবার কাদের সিদ্দিকী বলছেন যে গত 25 বছরে তিনি একবারও জয় বাংলা বলেননি এবং তিনি বলছেন আজকে আমি আমার মায়ের কবরের সামনে দাঁড়িয়ে শপথ করলাম, আজ থেকে জয় বাংলা বলবো। বাংলা হবে আমাদের সবার, জয় বাংলা হবে আমাদের সবার। এবং জয় বাংলা কোনো ব্যক্তি বা দলের স্লোগান নয়, এটা স্বাধীনতার স্লোগান। যতদিন দেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে। এবং তিনি এই যে তরুণ প্রজন্মের নেতাদের সমালোচনাও করেছেন, তিনি বলছেন যে নেতারা বিপ্লব ঘটিয়েছেন তার জন্য তাদের সাধুবাদ, কিন্তু তারা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন। তারা বঙ্গবন্ধু মানেন না, জিয়াউর রহমান মানেন না, এটা কিন্তু ভালো না। 1971 সালে আমাদেরকে আল্লাহ যে জয় দিয়েছেন, এই জয় না থাকলে এই যে ঘর বাড়ি, রাস্তাঘাট, দালান কিছুই তো থাকতো না। সুতরাং এই জয়টা, মহান স্বাধীনতা যুদ্ধ, এগুলো ইম্পর্টেন্ট ব্যাপার দেশের জন্য। এখন সম্প্রতি কাদের সিদ্দিকী জামাতের ইফতার পার্টিতে যোগ দিয়ে সমালোচিত হয়েছেন, যদিও সেখানে তিনি কোনো বক্তব্য রাখেননি। তারপরে আরো সমালোচনা আছে যে তিনি যখন স্বাধীনতা যুদ্ধে গেছিলেন তখন 100, 200, 500 যারা যত লোক নিয়ে গেছিল তাদেরকে ভারত সরকার ভাতা দিত। তার নামে অভিযোগ যে তিনি 1000 লোক নিলে 2000 লোকের ভাতা নিচ্ছেন, বাড়াইয়া নিচ্ছেন, 1000-এরটা পকেটে ঢুকাইছেন এবং তিনি নাকি ওইখানে একটা বিয়েও করছিলেন সেই সময়। তো এইরকম বিভিন্ন সমালোচনা আছে এবং তিনি শেখ হাসিনারও সমালোচনা করেন কাদের সিদ্দিকী। তারপরেও শেখ হাসিনার সমালোচনা করলেও দেখা যায় দুঃসময়ে বঙ্গবন্ধুর পক্ষে তাকেই প্রথম দাঁড়াতে দেখা যায়। এবং এই 2024-ও আমরা দেখলাম যখন আওয়ামী লীগের কোনো লোকজন পাওয়া যাচ্ছে না, তখন তিনি এই কি বলা যায় এই দুঃসময়েও রিস্ক নিয়েও তিনি 32 নম্বরে গিয়েছেন, ফুল দেওয়ার চেষ্টা করেছেন, তিনি আক্রান্ত হয়েছেন। এখন শেখ হাসিনা যদি বলেন, কেউ কেউ মনে করেন এখনো যে তিনি আবার দলে ফিরতে পারেন, এবং এখন যে দলের নেতৃত্বের শূন্যতা, কোনো নেতাই এখন মাঠে নেই, তাকে দিয়ে হয়তো শুরু করতে পারেন।
এবং এইটা অবশ্য পুরাটা নির্ভর করে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সিদ্ধান্তের উপর। তবে কাদের সিদ্দিকী জয় বাংলার যে ভক্ত, এবং তিনি আগেও জয় বাংলা বলেছিলেন, এখনো প্রতিজ্ঞা করছেন এবং বলছেন জয় বাংলা হচ্ছে কোনো দলের স্লোগান না, কোনো ব্যক্তির নয়, হ্যাঁ এটা স্বাধীনতার স্লোগান, দেশ যতদিন থাকবে জয় বাংলা থাকবে। এতে প্রমাণ করে তিনি স্বাধীনতার পক্ষের লোক এবং তিনি হয়তো আমরণ সেটাতেই থাকবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।